বান্দা ডাক দিয়ে বলবে, আজরাইল, আমি এই চোখ দিয়ে কোনোদিন আমি সিনেমা দেখি না, এই চোখ দিয়ে কোনোদিন বেগানা নারী দেখি নাই রে। আমার এই চোখ দিয়ে আমি কোরআন পড়েছি, এই চোখ দিয়ে আমি আলেম ওলামারে দেখেছি, এই চোখ দিয়ে আমি দেখে দেখে মাহফিলের ময়দানে গেছি, এই চোখ দিয়া দেখে দেখে আমি আল্লাহর ঘর মসজিদে গেছি। জীবনে কোনোদিন যাত্রায় বসি না, জীবনে কোনোদিন ওই মহল দুনিয়ার কোন নাটক তামাশা কোনো দেখি নাই। আরে আমার চক্ষু দিয়ে তোমার ঢুকতে দিতে পারি না রে। আজরাইল বলবে, তাহলে আপনারা কি দিয়া ঢুকবো? মুখ দিয়ে ঢুকবো। মুখ বলবে, আজরাইল দাঁড়াও, আমার এই মুখ দিয়ে তোমার ঢুকতে দিতে পারি না। আমার এই মুখটা দিয়ে আমি কোরআন তেলাওয়াত করতাম, মুখ দিয়ে সত্যের কথা বলতাম। আমার মুখ দিয়ে কোনোদিন একটা বিড়ির মধ্যে টান মারি নাই, এই মুখটা দিয়ে কোনোদিন আমি গাজায় টান দিই নাই, মদে টান দিই নাই। আরে আমার মুখ দিয়ে কাউকে একটা গালি দিই নাই রে আজরাইল, আমার মুখ দিয়ে তোমার ঢুকতে দিতে পারবো না। ইমানদারের কত পাওয়ার, কত শক্তি রে। ডাক দিয়ে বলবে, আমি তোমার মুখ দিয়ে ঢুকতে দিব না। বলবে কান দিয়ে ঢুকবো। বলে কান দিয়ে তোমার ঢুকতে দিব না। এই কান্দে কোনোদিন আমি গান বাজনা শুনি নাই, এই কান্দে কোরআন তেলাওয়াত তো শুনেছি, এই কান্দে মাহফিল ওয়াজ নসিহত শুনেছি, এই কান্দে আমি কত ভালো কর্ম শুনেছি, কোনোদিন খারাপ কথা শুনি নাই। কোনোদিন আমি এই কানটারে আমি হেফাজত করে রাখলাম, এই কান্দে তোমার ঢুকতে দিব না। চলে যাবে মাথার কাছে, মাথা বলবে, আজরাইল দাঁড়াও দাঁড়াও, তুমি কি জানো না আমি দুনিয়ার কোন এই মাথা আমি দুনিয়ার মধ্যে কোথাও লুটাই নাই, একমাত্র রব্বে কারিমকে সেজদা করেছি রে। আমি আমার আল্লাহর গোলাম, আমি দুনিয়ার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ আমি আদায় করেছি, মাথা নত করিয়া রব্বে কারিমকে ডাক দিছি, আমার এই মাথা দিয়ে তোমার আমি ঢুকতে দিতে পারি না রে। আজরাইল চলে যাবে হাতের কাছে, হাত বলবে আজরাইল দাঁড়াও, এই হাত দিয়ে তোমার ঢুকতে দিতে পারি না, এই হাত দিয়ে আমি মসজিদে দান করেছি, মাহফিলে দান করেছি, এই হাত দিয়ে কত না মানুষের সাহায্য করেছি, এই হাত দিয়ে কোনোদিন আমি গানের প্যান্ডেলে টাকা দিই না, এই হাত দিয়া কোনোদিন আমি জুয়ার প্যান্ডেলে টাকা দিই নাই, এই হাত দিয়ে কোনোদিন নেশার বোতল কিনি নাই, এই হাত দিয়ে আমি আমি দুনিয়ার মধ্যে ভালো কর্মের জন্য হাতটা ব্যবহার করেছি। আজরাইল চলে যাবে পায়ের কাছে, পা বলবে আজরাইল দাঁড়াও, এই আমার এই পা দিয়ে কোনোদিন তুমি ঢুকতে পারবে না। আমার বাবারা শোনে নাও, এই পা দিয়ে আমি হেঁটে হেঁটে মসজিদে যাইতাম, এই পা দিয়ে হেঁটে হেঁটে আমি মাহফিল শুনতে যাইতাম, এই পা দিয়ে হেঁটে হেঁটে আমি ভালো কাজে রওনা হতাম। আমার এই পা দিয়ে তোমারে আমি কোনোদিন ঢুকতে দিতে পারি না। আজরাইল লজ্জা পেয়ে দাঁড়ায় থাকবে। ও মুসলমান শোনো, পৃথিবীর মধ্যে যেমন মুসা আলাইহিস সালামের জানটা বাইর করার জন্য আজরাইল যখন দুনিয়ার মধ্যে আগমন করলো, আজরাইলকে সালাম দে, আসসালামু আলাইকুম। আজরাইল ডাক দে বলে, মুসা ডাক দে কয় কে তুমি? কয় আমি আজরাইল। কেন আসছো? কয় মুসা আমি আপনার রুহটা বাইর করার জন্য আসি। কয় কোন জায়গাতে ঢুকবা? বলে আমি আপনার চোখ দিয়ে ঢুকবো। আর মুসা নবী কয় তুমি কি জানো না আমার চোখ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নূরের তাজাল্লি দেখছি, আমার এই চোখ দিয়ে তোমার ঢুকতে দিব না। কয় কান্দে ঢুকবো? কয় কান্দে আমার আল্লাহর কথা শুনেছি, সুতরাং ঢুকতে দিব না। ওরে মুসলমান মুখ দিয়ে ঢুকবো? কয় মুখ দিয়ে আমি আল্লাহর সঙ্গে কথা বলেছি, ওরে ঢুকতে দিব না। কয় তো আপনার মাথা দিয়ে ঢুকবো? কয় মাথা দিয়ে ঢুকতে দিব না। এরা যখন জোর করে ডাক দেয় আজরাইল কয় নবী মুসা শোনো, এই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হুকুম দিয়েছে তোমার রূহটা নেওয়ার জন্য, আমার ইচ্ছা যে জায়গা দিয়া সেই জায়গা ঢুকবো। মুসা নবী এত জোরে এক থাপ্পড় লাগাইছে আজরাইলের গায়ে, এক থাপ্পড়ে আজরাইলের দুইটা চোখ হারায় ফেলছে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। ইমানদারের যে কত শক্তি, এইটা যদি ইমানদার জানতো, ইমানদারের যে কত পাওয়ার, মুমিনের কত পাওয়ার। মুসা আলাইহিস সালাম মারছে এক থাপ্পড়, থাপ্পড় খায় আজরাইল চোখ হারাই ফেলছে। এখন আজরাইল চোখ কানা, চোখ তো দুইটা উড়িয়ে গেছে। এখন বৈশা বৈশা কাঁদতেছে। আল্লাহ কয় কি রে আজরাইল কি খবর? আল্লাহ কাম সারছে, তোমার মুসা আমার এত জোরে এক থাপ্পড় মারছে, এক থাপ্পড়ে চোখ দুইটা চলে গেছে। কাই উঠে চলে গেছে। আল্লাহ আমি ওর জানটা নিয়ে আসবো। কয় যা, এক থাপ্পড় খাইছে আর এক থাপ্পড় খাইস না, তাড়াতাড়ি আয় এদিকে আয়। আজরাইল কয় বইয়া রইছে। আল্লাহ কয় কি হয়েছে? আল্লাহ আমি ওর কাছে যাই বললাম আপনার মাথা দিয়ে ঢুকবো, ঢুকতে দেয় নাই, চোখ দিয়ে ঢুকবো ঢুকতে দেয় নাই, কান দিয়ে ঢুকবো ঢুকতে দেয় নাই, মুখ দিয়ে ঢুকবো ঢুকতে দেয় নাই। আল্লাহ আমি জোর করে ঢুকতে গেছিলাম, থাপ্পড় একটা মারছি, এক থাপ্পড়ে দুই চোখ হারাই ফেলেছি। কথা বলছেন? আমার আল্লাহ কয় তুমি পাগলামি করতে গেলি কেন আমার মুসার লগে? আর যেহেতু আসতে চাই না জোর করছো কেন? যাক, যেহেতু আমার নবীর ইজ্জতের খাতিরে আমার নবীর ওসিলায় তোর চোখ দিলে ভালো করে দিলাম। সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
রব্বে কারিম চোখ দুটা ফিরাই দিছে। মুসা আলাইহিস সালাম যেই আজরাইলের চোখ দুটা ভালো হইছে, মুসা আজরাইল আল্লাহ তাড়াতাড়ি মারার একটা সুযোগ দেন, আমি জান কবজ করবো। রাগ হইছে না, থাপড় খাইছে, রাগ হইছে, কয় জান কবজ করো। আল্লাহকে পাগলামি করো না, মুসার কাছে যে বলো সে যদি আসতে চায় আসবে, না চাইলে যতদিন থাকতে চায় থাক। সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
উনি সালাম দিছে, আসসালামু আলাইকুম নবী মুসা, কাবার আইছস?
কয় আইসি আপনার লগে পরামর্শের জন্য। কয় কি তা ক? কয় নবী গো, আপনি আর কতদিন বাঁচতে চান একটু জানতে চাই, সেই দিন আমি আইব, আগে আগে আর ডিস্টার্ব করবো না। দুই বছর, পাঁচ বছর, পঞ্চাশ বছর। মুসা কয় কি তা কইতে আইসোস, আমার কাছে আগে বল। কয় নবী মুসা, আপনি পাঁচশো বছর বাঁচতে চান তাও আপনার বাঁচাইবে। আল্লাহ বলছে আপনি কতদিন থাকতে চান বলেন। মুসা বলতেছে আমি একটু জানতে চাই, পঞ্চাশ বছর বাঁচার পর কি আমার মৃত্যু হবে? কয় হ্যাঁ। একশো বছর? কয় হ্যাঁ। মুসা নবী কয় যদি মরণই হবে তাহলে আর বেঁচে লাভ কি, যদি আমার চলেই যেতে হবে তাহলে আর পঞ্চাশ বছর কষ্ট করে থাকার চাইতে তুমি নিয়ে যাও, তবে যাওয়ার আগে একটা সুযোগ আমি আমার আল্লাহর সঙ্গে একটু সাক্ষাৎ করতে চাই। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
মুসা নবী আল্লাহ আমি একটু সাক্ষাৎ করতে চাই, আমার নিয়ে যাবা, আমার দুঃখ নাই। আজরাইলের সঙ্গে মারামারি করছি ঠিক আছে, আজরাইলের চোখ দুটো আড়াই হয়েছে পিঠে, কিন্তু দুঃখ নাই। আল্লাহ আপনার কাছে যেহেতু চলে যেতে হবে, পঞ্চাশ বছর বাইসে একশো বছর বাইসে আবার যদি মরতেই হয় তাহলে পারে আপনি আমারে নিয়ে যান, তবে আমার একটু দেখা দেন, শুক্রবার আমি আসতেছি। আল্লাহ কয় ঠিক আছে শুক্রবার আয়ো। শুক্রবার মুসা নবী তুর পাহাড় উঠতেছে, লাঠি একখান বট দিয়ে উঠে চলে গেছে। আল্লাহর সঙ্গে কথাবার্তা শেষ, সবকিছু বলতেছে আল্লাহ আমার শেষ চিন্তা ছিল আপনার সঙ্গে মরার আগে একবার দেখবো, কারণ আমি আপনার একটু কথা বলবো আপনার লগে, এই আশা করে আমি তুর পাহাড়ে আসছি। আল্লাহর সঙ্গে কথাবার্তা শেষ। তা এইবার মুসা আলাইহিস সালাম চলে আসতেছে। এখন আয়া পথে দেখে ওই দিন মৃত্যু হবে মুসা আলাইহিস সালামের। আয়া দেখে কিছু লোকজন কবর খুঁড়তেছে মাঝখানে বয়ার, যেখানে বাড়ি ঘর দূর নেই, আমরা আইলাম এরম পথের মধ্যে মরু প্রান্তরে কবর খুঁজতেছে। মুসা আলাইহিস সালাম যে আসসালামু আলাইকুম ভাই, আপনারা কবর খোঁজেন না, কোনো বাড়ি ঘর দূর দেখা যায় না, কার মাটি দিবেন? কয় ভাই এই এলাকার একজন মারা গেছে, তার এখানে দাফন হবে, এই জন্য কবরটা খুঁজতেছি। কয় তাই নি? তা কয় আপনার একটু খবর, ফেরেশতারা কইতে মুসা নবী আপনি একটু সাহায্য করবেন আমাদের? কয় কি? আপনি যদি সহযোগিতা করেন তাহলে কবরটা খুঁড়ে দেন। মুসা কয় দাও আমি খুঁজে দিই। মুসা আলাইহিস সালামে নিজের কবর নিজে খুঁড়ছে, নিজের কবর ভালো করে সুন্দর করে খুঁইসা মুসা আলাইহিস সালাম ছায়া ছায়া দেখের কারে কবর, এর মধ্যে থাকতে হবে, দুনিয়া আর এত শান শৌকাত সব ফেলে থুয়ে কবরে থাকতে হবে। মুসা আলাইহিস সালাম চিন্তা করতেছে। এখন লোকজনে কয় হুজুর আপনি কিছু চিন্তা করেননি? কারণ ফেরেশতারা তো কত পাশে বসে রয়েছে, সবগুলো ফেরেশতা। কয় চিন্তা করতেছি এর মধ্যে ঘুমাইবো কিনা। কয় হুজুর এর মধ্যে যে ঘুমাইবো দেখতে শুনতে আপনার মতো, চেহারা ছবি আপনার মতো, লম্বা চওড়া আপনার মতোই। মুসা আলাইহিস সালাম কয় তার মানে? কয় হ হুজুর আপনি একটু যদি এর মধ্যে শুইতেন দেখতাম মাপটা ঠিক আছে নি। সুবহানাল্লাহ কইতেন নি?
সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন না।
সুবহানাল্লাহ।
আজরাইল পাশে দাঁড়ায় রয়েছে, আজরাইল গোপনে ফেরেশতা পাশে গোপনে রয়েছে, দেখতেছে আজরাইল যদি আবার কেঁপে যায়, মুসা নবী চুপ করে বসে আছে, দাঁড়ায় আছে আল্লাহ পাকের হুকুমের আশায়। যেই মুসা আলাইহিস সালাম কবরের ভিতরে হইয়া চিন্তা করে আহারে এই কবরে বাতি নাই সাথী নাই কেমনে থাকবো? আল্লাহ কয় মুসা এ আজরাইল তাড়াতাড়ি যা, একটা আপেল নিয়ে যা। মুসা।